চলো আসো বাবা, তোমাদের আজকে একটা দারুণ জিনিস খাওয়াবো, দারুণ জিনিস। চলো চলো রান্নাঘরে আগে।
খাওয়া দাও।
আমি দুজন দুপাশে, আমি একা একা নিয়ে যাচ্ছি দুটো ধরে, একজন একটা হেল্প করো। ওরে বাবা, দুজনই দুটো নিয়ে নিল। চলো, বেশ ভালোই তো, আমার আর তাল বয়া লাগলো না, আমার দুই ছেলে নিয়ে দিচ্ছে।
এরকম বন্ধুরা কত বড় তাল এই গাছের থেকে নিয়ে এসছে।
সকালে পেয়েছি না, কালকে একটা পেয়েছি, আজকে একটা পেয়েছি।
আমি আর ধরে রাখতে পারছি না।
দাও আমার কাছে দাও। তুমি এইটুকু তাল ধরে রাখতে পারছো না? তালের ভার এরকমই সুন্দর। আসো, আরেকজন
একটা 100 কেজির তাল
আরেকজন মাথায় করে নিয়ে আসছে। দাও দাও, ফেলে দিলে আমার আর পিঠে করা হবে না।
না, হাতে ধরতে পারছি না।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দেখুন বড় বড় দুটো তাল নিয়ে এসেছি। তো এই গাছ থেকে এখন খুব তাল পড়ছে, সব গাছেই তাল হয়েছে। আর আমাদের এই গাছ, এই বাড়ি একদম সামনে যে গাছটা সেটা একটু কম হয়েছে, কিন্তু মাঠের ওই গাছগুলোতে অনেক তাল হয়েছে। তো আজকে পিঠে বানাবো, সেটা হচ্ছে গিয়ে তালের দুধ পুলি বানিয়ে দেখাবো আপনাদের। তো এটা খেতে দুর্দান্ত স্বাদ হয় আর খেতেও ভালো লাগে। তো আপনারা প্লিজ সঙ্গে থাকুন, আর ভিডিওগুলি যদি আপনাদের খুব ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। তো চলুন যাওয়া যাক রান্নাঘরে। কি করছো তোমরা? আর এখানে ছেলেরা আগে আগে দৌড়ে এসে বসে গেছে, ওরা বোর্ড নিয়ে ড্রয়িং করছে।
এটা বোর্ড।
কি ড্রয়িং করছে ওটা? ম্যাজিক বোর্ড না এটা? নাম কি বলো? জাতীয় পতাকা। ওরা আঁকছে। আর আজকে আমার ছেলেপেলেই আমার সাথ দেবে, আমি পিঠে বানাবো আর ওরা ওখানে বসে বসে ড্রয়িং করবে। হ্যাঁ বলো। আচ্ছা খাবা। তো বসে গেছি রান্নাঘরে রান্না করতে, আর আমার ননদ পলিও চলে এসেছে। আর ছেলেরা বলেছিলাম সঙ্গ দেবে, ওরা খোলা মাঠ পেয়ে চলে গেছে মাঠে খেলতে, ওর পিসেমশাই নিয়ে চলে গেছে। আর এখন আমরা দুজনই বসে পড়লাম। তো এই তালটা নরম হয়েছে, এটা কালকে সকালে পেয়েছি সেই কারণে এটা নরম হয়েছে, আর আজকেরটা তেমন নরম হয়নি। তো এইটাই পলি গুলিয়ে দেবে, এটা দিয়ে আমরা পিঠেগুলো বানাবো। আর আজকে তালের দুধ পুলি পিঠে বানাবো, তো তার জন্য যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। এবার পুলি পিঠেগুলো বানানোর জন্য লাগবে হচ্ছে গিয়ে, আমি এখানে নিয়েছি কাঁচা গোল্লা, তারপরে নিয়েছি সুজি, আর নিয়েছি আমুল দুধ, ঘি, এখানে আছে চালের গুঁড়ি, এখানে আছে ময়দা, নিয়েছি গুড়ের বাতাসা, আর এখানে আছে এলাচ, নিয়েছি চিনি, তেজপাতা, লবণ। এই কয়েকটা জিনিস দিয়েই আমার পিঠেগুলো বানাবো। আর আমি নিয়েছি গরুর দুধ, সেটা এখানে হাঁড়িতে জাল দিয়ে রেখেছি।
তো ওখানে পলি তালটা গুলিয়ে নিক, আর এদিকে আমি পুলি পিঠেগুলোর সেই পুরটা আমি বানিয়ে নেব।
বাবা, তালটা তো অনেকটাই বড়।
হ্যাঁ
এই তালগুলো খেতে ভালো হয় জানো বলতে, এই যে কালো কালো এই শীষ শীষ না, এই তালগুলো ভালো।
হ্যাঁ, যত কালো হবে তত স্বাদ হয় না?
হ্যাঁ, হুম, ছাড়াতে অসুবিধা না, খুব সুন্দর পেকেছে।
এখানে গাছের তাল কিন্তু অর্ধেকটা গাছেরই তালই কিন্তু কালো কালো হয় জানো, একটা গাছের তালই আমি দেখেছি হলুদ হলুদ বেশি।
এগুলো একটুও তিতো লাগে না।
কি সুন্দর কালার না পলি, একদম হলুদ পুরো। এদিকে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। তো পুরটা বানানোর জন্য আমি আগে সুজিটা একটু ভেজে নেব। তো সুজি ভাজার জন্য একটু ঘি দিয়ে দেবো এক চামচ। সুজিটা ভাজা হয়ে গেছে, এই দেখুন হালকা একটু লালচে লালচে হয়েছে। এখন আমি জল দিয়ে দেব। সুজিটা একটু ফুটিয়ে নেব, সিদ্ধ করে নেব। সুজিটা সিদ্ধর মধ্যেই আমি একটু লবণ দিয়ে দেব। সুজিটা সিদ্ধ হয়ে গেছে, আর যতটুকু জল দিয়েছিলাম জলটা একদম টেনে গেছে, এই দেখুন। এবার আমি এই সুজির মধ্যে এখানে যে কাঁচা গোলাটা নিয়েছিলাম এটা আমি পুরোটা দিয়ে দেবো। সুজির সঙ্গে কাঁচা গোলাটা পুরো ভালো করে আমি মিশিয়ে নেব। আমি 3-4টে এলাচ নিয়ে নিয়েছি, তো এলাচের বীজগুলো আমি বের করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে আমি এই পুরের মধ্যে দেব।
এরকম তালটা আমি সুন্দর করে মেখে নিয়েছি, চটকে নিয়েছি। এখন আমি এই তালের যে ইয়েটা থাকে, মাছটা থাকে, সেটা বের করে নেব। তার জন্যে এই দেখুন আমাদের একটা কাঠের তালের মাছ বের করার জন্য এই জিনিসটা কাঠের তৈরি, এটা দিয়ে আমি
তাল কাহনি কাখনি দারুণ হয়, তাল কাটতে খুব ভালো হয়।
এরকম করে
হ্যাঁ,
আঠি থেকে সব মার আমি ছাড়িয়ে নেব।
তিনটে এলাচের বীজ আমি এই দেখুন গুঁড়ো করে নিয়েছি, আর এটা আমি এখন দিয়ে দেব। যে কোনো পুরের ইসে এলাচের বীজটা যদি গুঁড়ো করে দেওয়া হয় ভালো হয় খেতে, আর এলাচের গুঁড়ি দিলে পরে মানে দারুণ সেন্ট হয়, গন্ধটা যা আসে না। আর এই পুরে আমি মিষ্টি করার জন্য গুড়ের বাতাসা দেব। কাঁচা গোলাতে তো একটু মিষ্টি আছেই, আর অল্প করে দেব। গুড়ের বাতাসাটা দেওয়ার পরে দেখুন কি সুন্দর কালার এসছে, একদম ইয়েলো ইয়েলো কালার হয়ে গেছে, হলুদ।
পারফেক্ট ঘিয়ের কালার।
হ্যাঁ, তো এবার আমি আরেকটু স্বাদ আনার জন্য দিয়ে দেবো গুঁড়ো দুধ, আমুল দুধ দিয়ে দেবো এক চামচ মতো। পিঠে জিনিস না একটুখানি খুব সুন্দর করে স্বাদ না হলে পরে খেতে ভালো না হলে না খেতে মানে খাওয়া যায় না পিঠেটা অন্তত।
হ্যাঁ, একটা খেলেই মুখে লেগে থাকবে।
হ্যাঁ, ওরকম করে খেতে হবে।
টেস্টি খেতে, কারণ রোজ তো করা যায় না পিঠেগুলি, একদিন করতে হয়, একদম টেস্টি টেস্টি করতে হয়।
আর এই পুরটাতেই হচ্ছে কি পিঠের স্বাদ নিয়ে আসবে না, কামড় দিতে হবে একটা একটা, ভিতরে যদি
এই দেখুন আমার সবকটা তালের আঠি থেকে তালের মার বের করা হয়ে গেছে, এইটুকু তা ইয়ে হয়েছে। এখন আমি এটা ছেঁকে নেব। যে তালের ছিবড়াগুলো থাকে না, আঁশগুলো, এগুলো থাকলে ভালো লাগে না, একটু পরিষ্কার করে নিতে হবে। ওই সেই মশারি
এই তো।
আমি একটা মশারির টুকরো নিয়েছি, এই দেখুন মশারির টুকরোতে এই দেখুন এখন আমি চিপে নেব।
আমারও এদিকে পুরটা রান্না হয়ে গেছে, একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখেছো বলি, দেখো কি সুন্দর আঠা আঠা হয়েছে গুড়ের বাতাসার জন্য, জানো
সুন্দর হয়েছে।
বন্ধুরা?
তারপরে
আপনারাও গুড়ের বাতাসা দিয়ে এই পুরটা রান্না করবেন, দারুণ খেতে হয় আর খুব আঠা আঠা হয়। এই দেখুন, হ্যাঁ, আর কালারটাও সুন্দর হবে।
কালারও ভালো হবে আর খেতেও।
এই দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন আঠা আঠা হয়েছে। তো এটা শুকিয়ে টেনেও গেছে, এবার আমি এটা নামিয়ে দেবো।
ওদের রেখে চলে আসছে।
তালের বড়া না গো, আজকে দারুণ একটা পিঠে করে খাওয়াবো। বসো। তালটা তো গুলানো হয়ে গেছে, পলি গুলিয়ে দিয়েছে। এবার আমি এখান থেকে কিছুটা তাল আমি কড়াইতে দিয়ে দেব। তালটা একটু আমি জাল দিয়ে নেব। তালের মধ্যে একটুখানি লবণ দিয়ে দেব, এতটুকু লবণ দেব, আর একটু দিই। লবণটা মিশিয়ে আর একটু জাল দিয়ে নেব 2-3 মিনিট। আর এদিকে আমি নিয়ে নেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো নেব 2 হাতা, আর এখানে ময়দা নিয়ে নেব আমি 1 হাতা। চালের গুঁড়ো আর ময়দাটা আমি ভালো করে মিশিয়ে নেব। এইটুকু আমি দেব, তারপরে যদি আরো লাগে তখন আমি আরেকটু দেবো গুঁড়ো। পুলি পিঠে তৈরি করার জন্য যে চালের গুঁড়ো আর ময়দা, এটা আমি তালের সঙ্গে একবারে সিদ্ধ করে নেব। তো এই তালের মধ্যে এগুলো আমি দেব, আর আমি এইভাবে খুন্তি দিয়ে নাড়া দেব। তালের সঙ্গে একদম গুঁড়ো আর ময়দা ভালো করে পুরো মিশিয়ে নেব। বলি নাড়ানো যাচ্ছে না। এই দেখুন গুঁড়োটা কি সুন্দর তালের সঙ্গে আমি একদম সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখলেন কিন্তু গুঁড়োটা আমি কোনো জল দিয়ে সিদ্ধ করিনি। তালটা একটু পাতলা করে গুলাতে হবে, তালে আমি সামান্য একটু জল দিয়ে পাতলা করে নিয়েছিলাম। তো তালের সঙ্গেই গুঁড়োটা পুরো সিদ্ধ করে নিয়েছি। জল বেশি দেওয়া যাবে না, সামান্য একটু যাতে কড়াইতে না লেগে যায় সেই কারণে একটুখানি জল দিয়েছিলাম। এবার আমি এটা থালের উপরে তুলে নিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এবার এটা আমি ভালো করে ময়দা মাখানোর মতো মাখিয়ে নেব। তো একটু যদি নরম দেখেন তখন এর উপর দিয়েই একটুখানি ময়দা এভাবে দেবেন আর মাখিয়ে নিতে হবে যাতে শক্ত হয়। এটা বেলতে হবে তো। তো এই দেখুন গুঁড়ো সিদ্ধটা আমি কি সুন্দর মাখিয়ে নিয়েছি, একদম এরকম পুরো চেপে চেপে সুন্দর করে একদম মাখাতে হবে যাতে না ফেটে যায়। আর যে যতটুকু নরম ছিল পরে আমি আরেকটু ময়দা দিয়ে বা গুঁড়ো দিয়ে দুটো একসঙ্গে দিয়েই আমি ভালো করে শক্ত করে মাখিয়ে নিয়েছি। গরমে গরমে ওই যতটুকু আমি পরে দিয়েছি ওটাও গরমে গরমে সিদ্ধ হয়ে গেছে। তো এটা মাখানো হয়ে গেছে, এখন আমি পিঠেগুলো তৈরি করব। চলো পলি। তো পুলি পিঠেগুলো বানানোর জন্য বসে গেছি। আর এদিকে আমি এরকম গোল করে দিচ্ছি, পলি ওদিকে বেলে নেবে। আর বেলার পরে আমরা এই যে একটা পুজোর গ্লাস নিয়ে নিয়েছি ছোট, এই গ্লাসের মাপে এইভাবে ছোট ছোট করে কেটে দেবো। তারপরে পুলিগুলো আমি পুর দিয়ে রেডি করব। কিভাবে বানাই দেখতে থাকুন।
খুব একটা পাতলা করা যাবে না, বুঝলে বৌদি?
হ্যাঁ, একটু মোটা রাখতে হবে।
হ্যাঁ, একটু মোটা রাখতে হবে।
এই দেখুন এরকম মোটা থাকবে,
হ্যাঁ, এই টাইপের আর একটু ভালো হবে। গ্লাস দিয়ে
এভাবে ছোট ছোট করে কাটবে। আর পুলি পিঠেগুলো একটু ছোট ছোট করেই বানালে পরে দেখতে ভালো লাগে। তো যেহেতু এইগুলো ছোট, ওই কারণে আমি এই চামচের এই পিছনটা দিয়ে এই পুরটা নেব, নিয়ে এইভাবে ভিতরে দেব। এটা একটা একটা করে মুখের মধ্যে দিয়ে দিতে হবে। ছোট ছোট হয়েছে, এইভাবে দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেবো। আর মোটাটা রাখার কারণ এই জন্য যাতে এইভাবে আমি চাপলেও এই সাইড দিয়ে যাতে ফেটে না যায়, সেজন্য এটা একটু মোটা রাখতে হবে।
কি সুন্দর লাগছে দেখতে।
তো এইভাবে এখন এর সঙ্গে মিশিয়ে দিই। দেখুন কত পিঠে বানিয়ে ফেলেছি, দেখতে কি সুন্দর লাগছে। আর আমাদের এখন দিন থেকে সন্ধ্যাও লেগে যাচ্ছে, তো এরকম ছোট ছোট পিঠে বানাতে একটু তো সময় লাগবেই, সেটা বোঝাই যায়। তো এখনো কতটা রয়েছে, আরো বানাতে হবে। দুজনে দুদিক থেকে একদম হাত চলছে।
ঠিক এখনো পিঠে বানিয়েই যাচ্ছি, আর হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে। এই দেখুন, আর এই কটাই বাকি আছে, বাকি আছে। পলি এর ভিতরে পিঠেগুলোর মধ্যে পুর দিয়ে বন্ধ করে দিচ্ছে, আর আমি শুধু ডিজাইনটা করে নিচ্ছি। প্রায় শেষ। পিঠেগুলো কেমন হচ্ছে বন্ধুরা বানানো আমাকে কমেন্ট করবেন, দেখতে কেমন লাগছে। পিঠে সব বানানো হয়ে গেছে আমাদের। এখন এখানে দুধ জাল দিয়ে জাল বসিয়ে দিয়েছিলাম, টিপ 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 করে আস্তে আস্তে জাল হয়েছে, সুন্দর জাল হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দেব কয়েকটা তেজপাতা দেব, আর এখানে আছে এলাচ, এলাচগুলোর মুখটা একটু হালকা করে চিড়ে দিয়ে দেব। এলাচ আর তেজপাতাতে দারুণ একটা ফ্লেভার হবে, দুধের সঙ্গে পুরো মিশে যাবে, তো খেতে ভালো লাগে। ব্যাস, 4-5টা এলাচ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি চিনি, তো প্রথমে আমি এক বাটি চিনি দিয়ে দিই, আর যদি লাগে তারপরে দেব। এদিকে চিনিটা গলতে গলতে এখানে গরম জল নিয়ে নিয়েছি, আমি এই আমুল দুধটা গুলিয়ে নেব। আমুল দুধটা গোলানো হয়ে গেছে, তো আমুল দুধটা আমি দিয়ে দেব। আমি এখানে গরুর দুধ নিয়েছি 1.5 কিলো, আর 100 গ্রাম মতো আমুল দুধ দিয়ে দিলাম। দুধটা একদম জাল উঠে গেছে, দেখুন ফুটছে। এবার আমি পিঠেগুলো ছেড়ে দেবো। এইভাবে আমি 10-15 মিনিট, 15 মিনিট অন্তত আমি ফুটিয়ে নেব দুধের সঙ্গে একদম পিঠেগুলো। গুঁড়োটা তো আমার সিদ্ধ করাই আছে, আর 15 মিনিট দুধের সঙ্গে জাল দিলে পরে পুরো সিদ্ধ হয়ে যাবে। 15 মিনিট অন্তত আমি ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন দুধের সঙ্গে একদম পিঠেগুলো, দেখুন দুধটা কত গাঢ় হয়ে গেছে জাল হয়ে, আর পিঠেটা সিদ্ধ হয়ে কালারও চেঞ্জ হয়ে গেছে দেখুন। তো এটা আমি এখন নামিয়ে দেব।
পুলিগুলোর সাথে যদি দুধ না লেগে থাকে তাহলে হবে, তাই না?
দেখতে খুব সুন্দর।
এই নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এই পিঠে আমি কোনোদিন খাইনি, তো আজকে খেয়ে দেখবো। আর এখন তো খুব গরম, তো ঠান্ডা করেই খাবো আর কি। ঠিক আছে, দেখি
ফু দিয়ে খাও,
বুঝতে পারবো।
জিভ পুড়ে গেলে তারপরে আবার কালকে কোনো তরকারি টরকারি টেস্ট পাবে না।
না না, কিন্তু চেনটা খুব সুন্দর আছে গো। তালও দিয়েছে মনে হয়।
হ্যাঁ, তালেরই তো, তালের দুধ পুলি এটা।
না, আইটেম মনে হচ্ছে নতুন মনে হচ্ছে আইটেম।
তুমি খাওনি এখনো?
আমি খাইনি।
ফু দাও, ফু দাও, নাহলে ঠান্ডা হবে না। একদম গরম গরম তো বন্ধুরা, ওই জন্য খেতে একটু ভয়ই পাচ্ছে।
না, ঠিক আছে,
মিষ্টি হয়েছে ঠিক মতো?
মিষ্টি হয়েছে, আবার তালে একটু সেন্ট পাচ্ছে কিন্তু।
হ্যাঁ, তাল দিয়ে বানিয়েছি।
ভালো, ভালোই লাগছে কিন্তু। তো বন্ধুরা যেভাবে বানিয়েছে তোমাদের সবাইকে বলছে এইভাবে বানিয়ে খাওয়া, দেখবে খুব টেস্ট হবে আর খেতেও খুব মজা হবে। তো আমি তো খাচ্ছি, আর একটা খেয়ে দেখি।
এইখানে পরিবেশটা যা লাগছে না বন্ধুরা, রাত্রে, মানে রাত্রের পরিবেশটা আপনারা না দেখলে বা না থাকলে বুঝবেন না।
আহ।
চারিদিকে ঝিঝি পোকার একদম আওয়াজটা আসছে, আর আমরা তালের পিঠে বানিয়ে তাল তলাতেই বসে খাচ্ছি। তালের পিঠে তাল তলায় বসে বানানো হলো, আর তালতলায় বসেই খাওয়া হচ্ছে, কারণ একদম আমার ঘরের সামনেই তাল গাছ, আপনারা দেখেছেন। তো দারুণ লাগছে পরিবেশটা। আর এরকম চারিদিকে অন্ধকার, ঝিঝি পোকার আওয়াজ, তার মধ্যে ছোট্ট একটা ঘরে আলো জ্বলছে, তাই না? খাও খাও, একটু বেশি বেশি করে এক হাঁড়ি পিঠে বানিয়েছি, যদি না খাও। হ্যাঁ, তো নজমাই খেয়ে বললো পিঠেগুলো ভালোই হয়েছে বানানোটা। আর আপনারা পুরোটা দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কেমন করে বানালাম। আর এইভাবে বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। আর এদিকে সবাই ঘরে রয়েছে, তো এখানে শুধু ননদ জামাই খেয়ে টেস্ট করে বললো, আর বাদ বাকি সবাইকে এখন ঘরে গিয়ে দেব খেতে। তো পাতলা করা যাবে না বন্ধুরা, এটা মাথায় রাখবেন, কারণ পিঠে পুলিগুলো পিঠের সাথে যদি দুধটা না লেগে থাকে তো খেতে ভালো লাগবে না। যদি দুধ এক জায়গায় পিঠে এক জায়গায়, ওটা হলে ভালো লাগবে না। তো আপনারা এরকম গাঢ় গাঢ় করে করবেন, খেতে খুব ভালো লাগে। তো আপনারা প্লিজ সবাই ভিডিওগুলি দেখবেন আর আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।